আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির বার্ষিক পরীক্ষার জন্য আমাদের যে প্রস্তুতি সেটা আমরা এখানে দেখাবো আর কি। অ্যাকচুয়ালি যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি ক্লাস সেভেন থেকে, তারা যদি অষ্টম শ্রেণীর ভিডিওগুলো পেতে চান, ম্যাথমেটিক্স, ফিজিক্স মানে বিজ্ঞান যেটা আর কি আছে এখানে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত আমরা এখানে ক বিভাগে আসি। এখানে বলা আছে নৈবেত্তিক অংশ। তো এখানে নৈবেত্তিক অংশে মোটামুটি আমাদের এখানে পনেরোটা কোশ্চেন থাকবে, তাই না? এখানে পনেরোটা কোশ্চেন আছে, এখানে দেখুন পনেরোটা কোশ্চেন দিয়ে রাখছি। তো এই পনেরোটা কোশ্চেনে আপনার কি হবে, এখানে শুধু টিক দিতে হবে এখানে বা ক খ দিতে হবে এখানে। এখানে বহু নির্বাচনী কোশ্চেনগুলো আমি অ্যান্সার এখানে রাখি দিয়েছি, একের গ এভাবে দেওয়া আছে, একটু আপনি স্ক্রিনশট নিয়ে একটু অ্যান্সারগুলো দেখে নেবেন। এরপরে আপনার আছে এক কথায় কোশ্চেন এখানে, ওকে। তো এক কথায় প্রশ্নের উত্তর হচ্ছে ষোলো থেকে পঁচিশ, এখানে আমাদের প্রত্যেকটাতে এক মার্ক করে আছে এখানে। এগুলো আপনি অ্যান্সারগুলো এখানে দেখে নেবেন, এক কথায় দেওয়া আছে এখানে দেখুন ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। আচ্ছা, এরপরে আপনার এখানে বাকি কোশ্চেনগুলো একটু নিজে থেকে একটু বই পড়ে পড়ে বের করতে হবে। যেমন খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর দিতে বলছে, প্রত্যেকটাতে দশ দুই মার্ক করে দশটায় বিশ মার্ক। দক্ষ দল কি, সুডো কোড কি, এগুলো আমাদের এখানে মোটমাট এরকম আমি দশটা কোশ্চেন রাখছি, দশটা কোশ্চেন আপনি ভালো করে পড়ে যাবেন পরীক্ষার জন্য। গ বিভাগ হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন, এখানে এখানে আমাদের যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে এখানে। তো আমাদের এখানে তিনটা আমি কোশ্চেন রাখছি এখানে, তো তিনটা কোশ্চেনে তিন পাঁচ পনেরো মার্ক পাবেন এখানে, ওকে। আচ্ছা, তো তারপরে আপনি এখানে ঘ বিভাগে কি দেওয়া আছে এখানে রচনামূলক কোশ্চেন, এখানে কি দৃশ্যপট থাকবে। এখানে এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে, দেখুন এখানে দেখে নেবেন। এখানে মান হচ্ছে প্রত্যেকটাতে হচ্ছে কি আট মার্ক করে, তাহলে পাঁচটা কোশ্চেন আছে তো পাঁচ হচ্ছে চল্লিশ মার্ক। তারপর এখানে দুই নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে, দেখুন দুই নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে। তারপরে এখানে দেখুন তিন নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, তিন নম্বর কোশ্চেনটা একটু ভালো করে দেখে নেবেন এগুলো। তারপর হচ্ছে চার নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, অ্যান্ড পাঁচ নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে কিন্তু এখানে, ওকে। তো এইভাবে আমরা কিন্তু কোশ্চেনগুলো বর্ণন করে দিচ্ছি এখানে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন।